খুব সকালে আসলাম। এটা একটা বাঁশপাতা মাছ বলে এটাকে, ছোট ছোট পার্শে মাছের পোনা, এটাকে বলে পার্শে মাছ। পার্শে মাছ সুন্দর। এগুলো কিন্তু মাছ, চরে কাদার মধ্যে মাছগুলো। খরচি জাল, চরপাটাও বলে এটা। সমুদ্রের কিনারায় জালগুলো দেয়া হয়, ভাটার সময় জালগুলো দেয়া হয়। জোয়ারে পানি আসলে জালগুলো মাটি থেকে তুলে দিলে ভিতরের দিকে যে মাছগুলো আটকায় সেই মাছ ধরার জন্য এই জাল ব্যবহার করা হয়। এই অঞ্চলে বলে খরচি জাল, কেউ বলে পাটা জাল, গড়া জাল, যা বলছিলাম। এখানে যদি আবহাওয়া ভালো থাকে আর তাহলে মাছ কিন্তু পাওয়া যায়, বেশ প্রায় সময় মাছ পাওয়া যায়। আজকেও দেখি কি অবস্থা জেলেদের। খুব সকালে আসলাম, চারিদিকটায় কাদা, চরে হাঁটতে বেশ কষ্ট হচ্ছিল। তারপর খুব সাবধানতার সহিত আস্তে আস্তে আমরা ট্রলারের দিকে যাব, দেখি কি অবস্থা। সারা রাত তারা পরিশ্রম করেছে। আর ছোটো মাছগুলো কিন্তু এভাবেই পড়ে আছে, ছোটো মাছ কিন্তু এভাবেই, এগুলো আর নেওয়া সম্ভব হয় না। ছোটো মাছ কিন্তু অনেক অনেক ছোটো মাছ এখানে। জেলেদের মাছ ধরার দৃশ্য। এটা একটা বাঁশপাতা মাছ বলে এটাকে, ভাই এটা একটা বাঁশপাতা মাছ। এই গড়া জালের মাছ ধরা বেশ পরিশ্রমের কাজ। আঠারো থেকে দশ ঘন্টা আগে জালটা মাটিতে রাখা হয়, জোয়ারে ভাসে, তারপর আবার মাছ ধরা, সে অনেক কষ্টসাধ্য ব্যাপার। এই জেলেদের ছোট মাছ এভাবে জালের মধ্যে ছোট ছোট পার্শে মাছের পোনা, অন্যান্য মাছ, ছোট ছোট মাছ, এই যে মাছ কিন্তু নড়তেছে, যাক আলহামদুলিল্লাহ। এটাকে বলে পার্শে মাছ, পার্শে মাছ সুন্দর। মাছের পরিমাণ আজকে কম, তো যে বাস মোটামুটি হয়েছে। এখন মাছগুলো পরিষ্কার করা হয় না, দেখতে অনেক সুন্দর লাগবে পরিষ্কার করলে। মাছ কিন্তু হয়েছে ভালোই আলহামদুলিল্লাহ। অবাক হওয়াটা স্বাভাবিক। এই যেগুলো কিন্তু মাছ, চিন্তা করতে পারেন, এগুলো মাছ, ছোট মাছ। মাছগুলো কিন্তু এইভাবেই ছড়িয়ে ছিটিয়ে আছে। সব মাছ কিন্তু নেওয়া সম্ভব হবে না। অসম্ভব সৌন্দর্য জেলেদের মাছ ধরার দৃশ্য, ওদের পরিশ্রম সার্থক। ভালো থাকুক সবাই, এই কামনা। এগুলো কিন্তু সব মাছ, সব মাছ মাছ মাছ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবে অনেক লোক যে পরিমাণে পরিশ্রম, আল্লাহ একমাত্র উত্তম রিজিকের মালিক, যাক হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু সব মাছ পরিষ্কার করার পর বোঝা যাবে আসলে।
এটা একটা গলদা চিংড়ি, দাঁতিনা মাছ, বিভিন্ন প্রজাতির মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখান থেকে এই মাছ ধরার পরে প্রক্রিয়াজাত করে সেই মাছ মার্কেট পর্যন্ত পৌঁছে দেবে, সময় সাপেক্ষ ব্যাপার। আর এখান থেকে যোগাযোগের অবস্থা খুব একটা ভালো না, বরফ কল নাই স্থানীয়। এগুলো কিন্তু মাছ, চরে কাদার মধ্যে মাছগুলো। আর এই মাছ ধরার পরে এই ট্রলার যোগে কিনারায় নিয়ে যাবে, তারপরে বরফের পেটি করে পরিবহনের ব্যবস্থা, লঞ্চ, তারপরে কলাপাড়া, তারপর দেশের দূর দূরান্তে। সে সময় সাপেক্ষ ব্যাপার, পরিশ্রম করা লাগবে অনেক। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই।